আজকে তোমাদের সঙ্গে একদম বাঙালির ট্র্যাডিশনাল ওয়েতে একটা atpoure draping share করব। সামনেই তো দুর্গাপুজো, বিজয়া দশমী উপলক্ষে আমরা কিন্তু এই ধরনের শাড়ি ড্র্যাপিং সবাই খুবই ভালোবাসি, আর সেটা সাদা লাল শাড়ি দিয়ে। তো এখানে দেখো শাড়িটাকে ওপেন করে নিয়েছি, তারপরে পেটিকোটের মধ্যে খুব ভালো করে দিয়ে নিচ্ছি সামনের দিকে, এবং খুব ভালো করে দেওয়ার পরে পিছন দিক দিয়ে এক রাউন্ড টাইট করে ঘুরিয়ে সামনে পেটিকোটের মধ্যে যেখানে প্রথমে আমরা শাড়িটাকে টাক করেছিলাম ওখানে দিয়ে নেব। সাথে পিছনের এক্সট্রা কাপড়গুলো কিন্তু পেটিকোটের মধ্যে খুব ভালো করে দিয়ে নেবে। এখন আমাদের কাজ হচ্ছে আঁচলটাকে প্রথমেই রেডি করা। তোমরা অনেকেই কমেন্ট করছো দিদি আঁচল ধরতে পারছি না, কুচি রেডি করতে পারছি না, আর সব শেষে তোমরা বলছো আমরা শাড়িই পরতে পারছি না। একটু ভালো করে দেখো, আমি মানে প্রচুর সহজ করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি যে কিভাবে তোমরা শাড়ি পরবে। শাড়িটাকে ধরে নিলে একদম আঁচলে চলে এলে সামনে দুটো আঙুলকে জাস্ট ডান সাইডের ভাঁজ, ডান সাইড থেকে তোমরা ভাঁজটা যখন রেডি করবে ছোট্ট ছোট্ট করে দুটো আঙুল দেখো এভাবে ধরেছি, চেপে নেবে শাড়িগুলো। আর প্রত্যেকটা ভাঁজ একটু ছোট ছোট করে করার চেষ্টা করবে, আর লাস্ট যে ভাঁজটা করবে সেটা একটু বড়। তারপরে দেখো এই যে মাথাগুলো, এগুলোকে এখন একদম পরপর ভাঁজগুলোকে রেডি করে একটা সেফটি পিন দিয়ে তোমরা প্রথমেই পিন আপ করে নাও। যারা একদম বিগিনার্স আছো দেখবে তোমাদের আর কোনো অসুবিধা হবে না। একটুখানি যেই রেডি হয়ে যাবে দেখবে অনেকটাই ভাঁজ এখানে বুঝতে পারবে তোমরা। এবার একটা একটা করে ভাঁজ এখানে জাস্ট এভাবে দেখো আমি যেভাবে ধরছি এভাবে ধরে নেবে। তোমরা যদি স্টেপ বাই স্টেপ ফলো করো আমার মনে হয় না তোমরা শাড়ি পরা শিখতে পারছো না বা বুঝতে পারছো না, এমনটা হতেই পারে না। খুব ভালো করে দেখো, এবং যদি তোমরা তাও না বুঝতে পারো আমার সঙ্গে সঙ্গে তোমরা শাড়ি পরাটা শুরু করে দাও, মানে ভিডিওটা দেখো আর শাড়িটা পরতে থাকো, তাহলে আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হবে না। বা ভিডিওটা প্লে করে তোমরা শাড়িটা পরো, তাহলে তোমাদের কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। দেখো আঁচলটা একটুখানি রেডি করার পরে আমরা কিন্তু বাঁ হাতের কাঁধের উপর রেখেছি। তোমরা অনেকে কমেন্ট করো দিদি ডান সাইডে রাখবো না বাঁ সাইডে রাখবো, বাঁ হাতের কাঁধের উপর রেখেছিলাম। তারপরে পিছনের দিকে আমি দেখে নিয়েছি আঁচলটা কতটা বড় আছে, একদম মেঝে গিয়ে ছুঁয়ে গেছে। তারপরে কিন্তু আমি আঁচলটা ওখানে ছেড়ে দিয়ে ঠিক দেখো ব্লাউজের ভিতর থেকে ডান কাঁধের উপরেই কিন্তু একটা সেফটি পিন দিয়ে পিন আপ করেছি। আর এখন রেডি করব কুঁচি। কুঁচিটা কীভাবে করছি দেখো, আবারও ডান সাইড থেকে এখানে বড় বড় করে ভাঁজ নেব। খুব ভালো করে খেয়াল করো, এখানে কিন্তু ডান সাইড থেকে আমি কুঁচিটা রেডি করছি। প্রথমে একটা বড় দেখে এরকম ভাঁজ নিয়ে নেবে, দেখো দেখতে পাচ্ছ, ঠিক এত বড় ভাঁজ নেওয়ার পরে এটাকে এক্সট্রা যতটা লাগে সেটা পেটিকোটের মধ্যে দিয়ে দাও। নিচের দিকে দেখে নিলে কতটা লেন্থ তোমরা রাখতে চাইছো, এই মেজারমেন্টটা কিন্তু তোমাদের করতেই হবে যে কতটা লেন্থ তোমরা নিচের দিকে রাখতে চাইছো। দেন পরে যে ভাঁজটা নেবে সেম একইভাবে বড় করে একটা ভাঁজ নিয়ে নেবে। দ্বিতীয় যে ভাঁজটা নেবে সেটাও কিন্তু সেম একইভাবে বড় নেবে। আর নিচের দিকে খেয়াল রাখবে প্রত্যেকটা ভাঁজ যেন সমান দেখায়, নিচের দিকের মাথাগুলো যেন সমান দেখায়।
খুবই সহজ কিন্তু শাড়ি পরা, একটু তোমরা ভালো করে দেখো আর দেখার সাথে সাথে তোমরা পরতে থাকো শাড়িটাতে, শাড়ি পরতে থাকো, আশা করি তোমাদের একদমই সমস্যা হবে না। কুঁচি কমপ্লিট হয়ে গেলে এই যে উপরে যে শাড়িটা ছিল এটাকে পিছনে নিয়ে গিয়ে পেটিকোটের মধ্যে আমি দিয়ে রেখেছি, ওখানে একটা সেফটি পিনও কিন্তু তোমরা পিন আপ করে নিতে পারো। তারপরে ঠিক একটা একটা করে ভাঁজ এখানে বাইরের দিকে বার করে সুন্দর করে রেডি করে নেবে। দেখো কিভাবে বার করছি, কিভাবে রাখছি, স্টেপ বাই স্টেপ কিন্তু তোমাদের দেখতে হবে। এই যে কমপ্লিট হয়ে গেছে এখানে। এবার আমরা কি করব, পিছন দিক দিয়ে আঁচলটাকে সামনে নিয়ে আসব। আর যে সেফটি পিন এখানে পিন আপ করেছিলাম বা যে কটা পিন আপ করবে প্রত্যেকটা সেফটি পিন এখন তোমরা ওপেন করে নেবে। নিয়ে বাঁ হাত দিয়ে আঁচলের উপরের দিকের মাথাটা ধরবে আর সামনের দিকে দেখো একটা আঙুল এরকম বাড়িয়ে বাড়িয়ে ছোট্ট ছোট্ট করে ভাঁজগুলোকে তোমাদের ধরে নিতে হবে। ধরে নেওয়ার পরে দেখো একটা জিনিস তোমাদের দেখাই, হাতের এখানে কিন্তু সেফটি পিন দিয়ে পিন আপ করে এভাবেও রাখতে পারো, এভাবে কিন্তু মায়ের বরণে যেতে পারো, সেটাও বেশ সুন্দর লাগে, বা অষ্টমীতেও এইভাবে তোমরা যেতে পারো। আর এখানে যদি আঁচলটা না রাখতে চাও একদম ট্র্যাডিশনাল ওয়েতে, মানে একদম আমাদের ঠাকুমা দিদারা যেমন করে পরতো, ঠিক ডান কাঁধের উপরে একটা সেফটি পিন দিয়ে ব্লাউজের ভিতর থেকে আঁচলের মাথাটাকে ওখানে পিন আপ করে দাও। আর তারপরে একটা কিন্তু সুন্দর দেখে তোমাদের কোমর বন্ধনী পরে নিতে হবে। তো এই যে ফাইনাল লুকটা একদম রেডি হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানাও। আর তোমাদের কোথায় কোথায় অসুবিধা হচ্ছে আবারও তোমরা কমেন্ট করো, নেক্সট ভিডিওতে আরও ভালো করে বুঝিয়ে বলার সাথে সাথে আমি দেখিয়ে দেবো স্টেপ বাই স্টেপ, যাতে তোমাদের কোনো ধরনের কোনো অসুবিধা না হয়। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর নতুন নতুন শাড়ি ড্রেপিং দেখতে হলে, শিখতে হলে অবশ্যই কিন্তু তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন।